লাখ লাখ টাকা পোড়ালে নাকি কোটিপতি হওয়া যায়, এই অন্ধবিশ্বাসে বিশ্বাসী হলো আমাদের চাইনিজরা। তারা মনে করে রাস্তার পাশে এভাবে যদি বৃত্ত করে সেই বৃত্তর মাঝখানে অনেকগুলো টাকা পোড়ানো যায়, প্লাস তারা তাদের ধর্ম অনুযায়ী কি সমস্ত মন্ত্র পড়ে সেই মন্ত্রগুলো তারা উচ্চারণ করে, আর এই টাকাগুলোতে তারা আগুন দেয়। তারা এই টাকাগুলো কিনে নিয়ে আসে, আগুন দেয়, এটাতে নাকি তারা কোটিপতি হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আবারও চলে আসলাম চায়নায়, আর আজকে আমার রমজানের শেষ ইফতারি প্লাস শেষ রোজা রমজানের। তো আমি আজকে মসজিদে আসছি ইফতারি করতে সবার সাথে। এখানে একটা টেবিলে অনেকজন মানুষ বসে, আর হলো সবাই একসাথে ইফতারি করে। মসজিদের ইফতারিটা আমার কাছে দেখে অনেক ভালো লাগছে, যেহেতু এটা আমার প্রথম ইফতারি। আমি এর আগে কখনো মসজিদে ইফতারি করিনি। প্রত্যেককে রুটি, চা, হালুয়া। এই হালুয়াটা দেখে আমার কাছে প্রথমে অনেক লোভনীয় মনে হলো, এটা খাইতে এতটা লোভনীয় না। এটা সম্পূর্ণটাই মিষ্টি কুমড়ার তৈরি। মিষ্টি কুমড়ার হালুয়া আমার কাছে একদমই ভালো লাগেনি। আমার কাছে মনে হয়েছে এটা একমাত্র চাইনিজদের জন্যই খাওয়া পসিবল। আর যেটা সাদা ব্রেডের মতো ছিল ওইটা হলো আপনার, ওরা মিয়ানপাও বলে, এটা একটা ব্রেড, আমাদের দেশের ব্রেডের মতনই ওয়ান কাইন্ড অফ, যেটা দিয়ে তারা এই হালুয়া দিয়ে খায় বা তারা এই স্যুপ দিয়ে খায়। আর এটা হলো চা। এই চাটা অনেকটা ডিফারেন্ট। তারা সবাইকে ফল দিছে, বিভিন্ন ধরনের কেক, আরও কয়েক রকমের কেক তারা দিছে। আর সবজি দিয়ে মাংস ভাজি, গাজর ভাজি, আর একটা বেগুন, অনেক ধরনের সবজি দিয়ে মাশরুম দিয়ে রান্না করছে। আর এটা নামাজ পড়ার পর, ওগুলা খাওয়ার পর নামাজ পড়তে হবে, নামাজ পড়ার পর এই স্যুপটা দেওয়া হয়। তো মসজিদের বাহিরে এরকম আমাদের বাংলাদেশের মতো অনেকেই শুয়ে থাকে, যারা অসুস্থ, অনেকে অনেককে সাহায্য করে। অনেকটা কিছুটা বাংলাদেশিদের মতোই মিল আছে। তো এখানে আমি রাস্তার পাশে অনেক সুন্দর সুন্দর আপেল দেখতেছিলাম যাওয়ার সময়, কারণ হলো আপনার বিকেলবেলা 5টা 5:30টার দিকে একদম রাত 8টা পর্যন্ত থাকে, একদম ফ্রেশ ফল নিয়ে বসে, শাকসবজি সব কিছু পাওয়া যায়। এরকম তারা ভ্যানে করে বিক্রি করে, কেউ ট্রাক দিয়ে বিক্রি করে। চায়নার এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ তারা একদম ফ্রেশ শাকসবজি, ফ্রেশ ফল আপনার নিচ থেকে দেখে কিনতে পারবেন। আর বাহির থেকে ভ্যান থেকে কিনলে না, অন্য জায়গায় যে সুপার শপগুলোতে একটু প্রাইস বেশি থাকে, এখানে দেখে সতেজও পাওয়া যায়, দামটাও একটু কম থাকে। চায়নার রাস্তার আশেপাশে সন্ধ্যার দিকে প্রায় সময় দেখা যায় যে তারা এরকম রাস্তায় কাগজ পোড়ায়, আগুন পোড়ায়। তো আমি একদিন কৌতূহলবশত ভাবছিলাম যে, আমি প্রথমে যেহেতু জানতাম না বিষয়টা, যে তারা হয়তো আমাদের দেশের মতো আগুন পোহায়। পরে দেখলাম যে না, তারা একটা গোল গর্ত করে এই গর্তের মধ্যে করে তারা টাকা কিনে টাকা পোড়ায়, কারণ এটা তারা বিশ্বাস করে তারা যদি এইভাবে আগুনের মধ্যে টাকা পোড়ায় আর মন্ত্র উচ্চারণ করে তাহলে তারা কোটিপতি হবে। আমি জানি না আদৌ এটা হয় কিনা বা তারা এটা বিশ্বাস করে। তারপর এই যে এই সমস্ত টাকাগুলা দেখতে কিছুটা চাইনিজ কারেন্সির মতো হলেও বাট এগুলা চাইনিজ ইউয়ান না, এগুলা তারা কিনে নেয়, নেওয়ার পর এগুলা রাস্তার পাশে বসে বসে পোড়ায়, এটা তারা বিশ্বাস করে।
তো আসার টাইমে মনে হলো যে বাসায় রাতে খাওয়ার জন্য কিচ্ছু নাই, যেহেতু আমি মাত্র আসছি, এখন দেখা যায় কিছু নেওয়া যায় কিনা। তো রাস্তার পাশে দেখলাম ইয়েলো শপ। এটাকে ইয়েলো শপ এই জন্য বলা হয়, আদার্স সুপার শপ থেকে এখানকার প্রাইস তুলনামূলকভাবে কম। আর এখানে প্রচুর পরিমাণে স্ন্যাক্স টাইপের আইটেমগুলো বেশি পাওয়া যায়, চিপস, যারা স্ন্যাক্স জাতীয় খাবার পছন্দ করে। আমি মূলত সবসময় যাই নুডলসের জন্য, কারণ এখানে নুডলসগুলো আমার কাছে খুব ভালো লাগে। চায়নায় আসছি আর যদি চাইনিজ রামেন আর ঝাল ঝাল নুডলস না খাই তাহলে চায়না আসাই বৃথা। তা আমি আমার পছন্দের অনেকগুলো নুডলস নিছি, আমি আগে যেগুলো খাইতাম সেগুলোও নিছি। আগে এই নুডলসগুলো আমি প্রচুর খাইতাম যখন আমি ক্যাম্পাসে থাকতাম। কিছু কিছু নুডলস আমি এর আগে খাইনি, এখনই প্রথম খাওয়া। তো আমি ভাবলাম যে যেহেতু নতুন নুডলস আসছে, দেখতে তো স্পাইসি মনে হচ্ছে অনেক, এদের নুডলস স্পাইসি দেখতে মনে হলো ততটা স্পাইসি থাকে না। এটা আমার হল লাইফের সব থেকে বেস্ট নুডলস। এই নুডলসটা খুবই ভালো খাইতে, আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।